হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আরও একটি ফেসবুকের নতুন আপডেট এসেছে, সে বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম। আপডেটটি হচ্ছে, অনেকের facebook আইডিতে monetization সেট আপটি নেই, হঠাৎ উধাও হয়ে গেছে। আসলেই সমস্যাটা কি আমরা চেক করে দেখি। facebook monetization অপশানে গিয়ে facebook monetization তালা লাগানো থাকে, তালা লাগানোও নেই, facebook monetization অপশানটি মোটেও নেই, facebook monetization অপশানটি facebook মেটা নিয়ে চলে গেছে। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয়, আমরা যেমন আছে আমাদের আইডি ঠিক তেমনই থেকে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের কোনো কিছু করা যাবে না, আইডিকে রিফ্রেশ করা যাবে না, আপডেট করা যাবে না, কোনো কিছু করা যাবে না। আমাদের monetization রেকমেন্ডেশান হয়েছে, প্রোফাইল রেকমেন্ডেশান ড্যাশবোর্ডে গেলে দেখতে পাবেন সব কিছু ঠিকই আছে। তো কেউ বিভ্রান্ত হবেন না, কেউ ভয় খাবেন না, কেউ অন্য কিছু মনে করবেন না। ফেসবুকের এটি একটি নতুন আপডেট এসেছে, আপডেটটি কিছুদিন থাকবে, থেকে আবার পুরোনায় নতুন হয়ে যাবে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিও শেষ করছি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিক করে দেবেন।